আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দুঃখজনক হলেও সত্য, আগামী বছর জানুয়ারিতে বই পাওয়ার সম্ভাবনা খুবই কম। তোমরা নিশ্চয়ই জানো দুই হাজার পঁচিশ সালে নতুন করে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর বইগুলো সংশোধন পরিমার্জন করে নতুন করে আবার ছাপিয়ে দেওয়া হবে এবং যারা নবম দশম শ্রেণীতে রয়েছে তাদের বইগুলো পুরাতন যে কারিকুলাম সেটা সরাসরি সেখান থেকে ছাপিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে পরীক্ষার পদ্ধতি ভিন্ন হবে, কিন্তু শিক্ষার্থীরা এই বইগুলো বছরের শুরুতে তারা আর পাচ্ছে না। বোর্ড থেকে সর্বশেষ আমরা যে তথ্যটি জানতে পারি, আমি তোমাদেরকে সেই তথ্যটি দেখিয়ে দিচ্ছি। নতুন শিক্ষাবর্ষ শুরু হতে মাত্র তিন মাস সময় বাকি থাকলেও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি পাঠ্য বইয়ের পাণ্ডুলিপি। শুধু তাই নয়, কয়েকটি শ্রেণীতে এখনও টেন্ডার টেন্ডারও হয়নি। এখনও বই ছাপা শুরু না হওয়ায় জানুয়ারিতে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছানো নিয়ে নতুন শঙ্কা তৈরি হয়েছে। মুদ্রণ সংশ্লিষ্টরা বলছেন, বছরের শুরুতে কিছু বই পৌঁছানো সম্ভব হলেও সব বই ছাপা শেষ হতে মার্চ পর্যন্ত সময় লাগবে। অর্থাৎ তোমাদের সবার হাতে বই পৌঁছাতে মার্চ কিংবা এপ্রিল পর্যন্ত সময় লাগবে। তো এই ছিল শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। ধন্যবাদ সবাইকে।